নমস্কার বন্ধুরা, কল্পতরু ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি রতন, আর সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি দাঁড়িয়ে আছি রায়দিঘি ব্রিজের উপর, যেটি মণি নদীর উপর অবস্থিত। আর আপনাদেরকে এখন নিয়ে যাব এক অজানা ইতিহাস, হাজার বছরের পুরানো ঐতিহাসিক সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই পুরানো শিব মন্দির, জটার মন্দির। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। সেখানে গিয়ে আপনাদেরকে জানাবো এমন এক অজানা ইতিহাস যা কেউ শোনেনি, জানে না। এটি হচ্ছে রায়দিঘি ব্রিজ, যেটি 2015 সালে নির্মিত হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন মণি নদী, মণি নদীর উপরেই অবস্থিত এই ব্রিজটি। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রায়দিঘি। আর এই মণি নদীর উপর, আর এইদিকে হচ্ছে গিয়ে কনকন দিঘি। আগে কিন্তু এই নদীর উপর দিয়ে খেয়া পারাপার হতো অথবা নৌকা করে লোক পার হতো। 2015 সালে কিন্তু এই ব্রিজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এবং লোক এখন গাড়ি দিয়ে যাতায়াত করতে থাকে।
বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমি জটার মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন কি বিশাল সুউচ্চ জটার মন্দির, পুরোটাই কিন্তু সরু সরু ইট দিয়ে তৈরি। আর এর সামনেই এই নাট মন্দির ছিল, সেটা এখন ধ্বংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তখন তৈরি ইট আজও পর্যন্ত কিন্তু একই রকম আছে। তার কানাগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, এখনো পর্যন্ত কিন্তু সে একই রকমভাবে আছে হাজার বছর ধরে। কি বিশাল সুউচ্চ জটার মন্দির। আজ থেকে প্রায় 1000 বছর আগে এই জটার মন্দির কিন্তু নির্মিত হয়। আনুমানিক 975 খ্রিস্টাব্দে শ্রীচন্দ্রের পুত্র জয়চন্দ্র তিনি কিন্তু এই জটার মন্দির নির্মাণ করেছিলেন। একটা তাম্রফলক পাওয়া গিয়েছিল খনন কার্যের ফলে, এখন যেহেতু সেটাও নেই আর। তবে তারা কিন্তু প্রথমে শৈব ছিলেন এবং পরে তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং আবার পরবর্তীকালে তারা কিন্তু শৈব ধর্মে চলে আসেন। আর যেহেতু এটা শিবের মন্দির আর শিবের মাথায় যেহেতু জটা আছে, তাই সেই হিসাবে এটাকে কিন্তু জটার মন্দির অথবা কেউ কেউ জটার দেউল বলেন। কিন্তু এই মন্দিরের অনেক ইতিহাস জড়িয়ে আছে। এই মন্দিরে কিন্তু প্রচুর ধনসম্পদ ছিল এবং প্রচুর সোনা দানা, হিরে মানিক মণিক্য কিন্তু এই মন্দিরে সঞ্চিত ছিল। যুগ যুগ ধরে পর্তুগিজরা, জলদস্যুরা, রাজেন্দ্র চোল, লক্ষণ সেন সবাই কিন্তু একে একে এই মন্দির আক্রমণ করেছেন এবং প্রচুর ধনসম্পদ লুট করে নিয়ে চলে গেছেন।
এই মন্দিরটি ভিতরে দেখাবো আমি। এখানে শিবলিঙ্গ আছে এবং তার পাশাপাশি অনেকগুলো দেবদেবীর মূর্তিও আছে। তো এখানে সকাল সন্ধে পূজা হয়, সকাল 8টা থেকে 9টার দিকে পূজা হয় এবং সন্ধে পূজা হয়। তারপর কিন্তু মন্দিরটি তালা মারা থাকে। তবে এই মন্দিরের আরেকটি কথা না বললে নয়, এই মন্দিরের ভিতরে কিন্তু কোনো বৈদ্যুতিক আলো বা লাইট নেই। স্থানীয়দের মতে এখানে বহুবার এটা কিন্তু চেষ্টা করেছেন বৈদ্যুতিক আলো জ্বালাবার, কিন্তু কোনোবার কিন্তু সফল হয়নি, তারা লাইট জ্বালাতে পারেনি। কেন সেটা জানি না, সেটা এক অজানা ইতিহাস। তাদের মতে বহুবার চেষ্টা করেও তারা কিন্তু লাইট জ্বালাতে পারেনি। এখানে তখন পুরো ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। এখানে 116 নম্বর লট যখন তৈরি হয়, অর্থাৎ জনবসতি করার জন্য যখন গাছ কেটে সমস্ত পরিষ্কার করা হচ্ছিল, তখন কিন্তু যারা গাছ কাটছিল তারা কিন্তু এই মন্দিরটি দেখতে পান। আর তারপর থেকেই এই মন্দিরটি সবাই জানেন এবং আবিষ্কৃত হয় এবং ভারত সরকারের হাতে এই মন্দিরটি তত্ত্বাবধানে চলে আসেন। এই মন্দিরে দেখুন সরু সরু ইট দিয়ে,
বাড়ি এখানে না? এখানে বাড়ি তো?
সরু সরু ইট দিয়ে তৈরি কিন্তু মন্দিরটি। বহু বছর ধরে, হাজার বছর ধরে এই মন্দিরটি ইতিহাসের সাক্ষী বহন করে আসছে। এই মন্দিরটির আজও সেই প্রথমের মতো অক্ষত অবস্থায় আছে, একই রকমভাবে। এর কিন্তু নতুন করে কোনো প্লাস্টার বা কোনো রকম মেরামত করা হয়নি, আগে যা ছিল সেই অবস্থায় কিন্তু একই রকমভাবে অবিচলভাবে আছে। আর দেখুন কি সুউচ্চ।
তুই হেডফোন আনলি যা হবে।
একদম সরু সরু ইট দিয়ে তৈরি মন্দিরটি। আর সামনেই এখানে আটচালা বা নাট মন্দির ছিল, এখন সেটি নেই, ধ্বংস হয়ে গেছে। আর এখানে কিন্তু সমস্ত ধর্মের মানুষ আসেন। আর এই জটার মন্দিরটি উচ্চতা কিন্তু প্রায় 100 ফুট আর এর পরিধি 35 ফুট। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই জটার মন্দির কিন্তু কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি তৈরির সময়। এখানকার গঙ্গার মাটি আর গাছের পাতা পচিয়ে জৈব পদার্থ টাইপের তৈরি করে আর তার সাথে বেলের আঠা মিশিয়ে কিন্তু এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এখনকার দিনে ইঞ্জিনিয়াররা কত বাড়ি, গাড়ি, স্টেশন, ফ্ল্যাট তৈরি করছে, কিন্তু 10-15 বছর হতে না হতে সেগুলো সব ভেঙে পড়ে যাচ্ছে। আর এটা দেখুন, এত আমফান, বিজলি, লায়লা আয়লা কত কি হয়ে গেল, অথচ সব মহিমায় এই জটার মন্দির দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী বহন করে আজও পর্যন্ত। তখনকার এই এলাকার কালেক্টর সাহেব ছিলেন ইংরেজদের স্মিথ সাহেব। তিনি কিন্তু দেখতে পান যে এই মন্দিরের চূড়াতে একটি সোনার কলসি উপরে লাগানো আছে, আর তাই তিনি সেটার লোভে একদিন কামান নিয়ে আসেন আর এই মন্দিরের সামনে থেকে তিনি কামান দিয়ে ওই সোনার কলসিটা উড়িয়ে দেন। আর সেই সোনার কলসিটা ওই মন্দিরের চূড়া থেকে ছিটকে গিয়ে পেছনের ওই জঙ্গলে পড়েন। আর তখন তো এই এলাকাটা পুরো জঙ্গলে পরিপূর্ণ ছিল। আর জঙ্গলে পড়ার পর তিনি কিন্তু বহু খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু সেই সোনার কলসিটা আর তিনি কখনো খুঁজে পাননি। আর পরবর্তীকালে ওই জঙ্গলের পিছনে যে জনবসতি গড়ে ওঠে, এই সোনার কলসি ঠিকরে পড়ার জন্য ওই জনবসতির নাম কিন্তু হয়েছে সোনা ঠিকরি। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি এখানে পূজা দিতে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে সমস্ত কিছু বাড়ি থেকে কিনে নিয়ে আসতে হবে, মানে ধূপ, মোমবাতি, ফুল, মালা যাবতীয় যা লাগে প্রসাদ আপনাদেরকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, দিয়ে আপনারা এখানে পূজা দিতে পারেন। এখানে কিন্তু কোনো দোকানপাট নেই সেভাবে যে আপনারা সেগুলো কিনে নিয়ে এখান থেকে পূজা দেবেন, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। আর খাবারের কথা যদি বলি, আপনারা যদি কিছু খেতে চান এখানে এসে রেস্ট নিয়ে, তাহলে কিন্তু সেগুলো আপনাকে বাড়ি থেকে কিনে নিয়ে আসতেই হবে, কারণ এখানে কোনো খাবারের দোকানও নেই, আপনি কোনো কিছু কিনে খেতেও পারবেন না। তাই যখন আসবেন পূজা অথবা খাবারের ব্যাপারটা চিন্তাভাবনা করে আসবেন এবং সঙ্গে করে নিয়ে আসবেন। দেখুন, ততদিন আগে তৈরি করেছে এখান থেকে আবার জল বেরোবার একটা ব্যবস্থাও তাঁরা করেছিলেন। সেই সমস্ত ইঞ্জিনিয়াররা যারা এই মন্দির তৈরি করেছিলেন এটাও মাথায় রেখেছিলেন যে এখান থেকে জলটা বাইরে বের করতে হবে। দেখুন কি সুউচ্চ মন্দির, সব মহিমায় হাজার বছর ধরে এত কিছু প্রকৃতির অত্যাচার সহ্য করে আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে। জানি না কতদিন থাকবে এবং ভারত সরকার এটি শেষ পর্যন্ত রক্ষা করতে পারবে কি না। এবার বলবো আপনারা জটার মন্দিরে আসবেন কিভাবে। যারা ট্রেনে করে আসতে চাইছেন তারা শিয়ালদাহ দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানার লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামবেন এবং সেখান থেকে অটো, ম্যাজিক বা বাসে করে রায়দিঘি চলে আসতে পারেন এবং রায়দিঘি থেকে টোটো করে এই জটার মন্দিরে চলে আসতে পারেন। আর যারা সড়ক পথে আসতে চাইছেন তারা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার হয়ে সোজা রায়দিঘি চলে আসতে পারেন এবং বারুইপুর, জয়নগর হয়ে দক্ষিণ বিষ্ণুপুর হয়ে সোজা রায়দিঘি চলে আসতে পারেন এবং সেখান থেকে অটো করে এই জটার মন্দিরে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তবে এই জটার মন্দিরটি এএসআই এর হাতে আসার পর থেকে তারা কিন্তু ঘোষণা করে দিয়েছেন এই মন্দিরের চারিদিকে 500 মিটার পর্যন্ত কেউ কিন্তু কোনো খনন কার্য করতে পারবেন না। তার কারণ এখানে খনন কার্য করার ফলে অনেক কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যেতে পারে। কেননা এর আগে যতবার খনন করা হয়েছে ব্রোঞ্জের মূর্তি, পাথরের মূর্তি, কালভৈরবের মূর্তি, নানান ধরনের মূর্তি কিন্তু এখান থেকে পাওয়া গেছে। তাই সরকার পুরো নির্দেশনামা করে দিয়েছে এর 500 মিটারের চারিদিকে কিন্তু কেউ কোনো খনন কার্য করতে পারবেন না। এখানে পরিষ্কার বিজ্ঞপ্তি দেওয়া আছে এই মন্দিরে কেউ যদি কোনো ক্ষতি সাধন করার চেষ্টা করে বা বিকৃত করার চেষ্টা করে তার কিন্তু 2 বছর পর্যন্ত জেল অথবা 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর এই মন্দিরের ভিতরে কিন্তু কোনো নেশাদ্রব্য করা যাবে না। আর 1916 সালে এটাকে কিন্তু জাতীয় সৌধ হিসাবে ঘোষণা করা হয়েছে। সারা বছর কিন্তু এখানে বিভিন্ন ধর্মের মানুষ আসা যাওয়া করেন, এই মন্দির দর্শন করেন। তবে এখানে বৈশাখ মাসের 2 তারিখে প্রতি বছর খুব বড় মেলা হয় এবং ঘোড়াছুট হয়। আপনারা যদি আসেন ওই দিনেও আসতে পারেন, আপনারা মেলাও দেখতে পারবেন, ঘোড়াছুট দেখতে পারবেন এবং এই মন্দিরটিও দর্শন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যতটুকু তথ্য দেওয়ার ছিল ততটুকু আমি দিয়েছি, জানি না সব কিছু তথ্য দিতে পেরেছি কি না। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।